হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভাগবত গীতায় রয়েছে এক অপূর্ব একটা সুন্দর লীলা কথা, যে লীলা কথাটি আপনাদের মনকে স্পর্শ করে দেবে। একটা প্রবাদ আছে, রাখে হরি মারে কে। হ্যাঁ, যার কেউ নেই, যার কিছুই নেই, তাকে মঙ্গলময় ভগবানই রক্ষা করতে পারে। আজকের এই গল্পটা শেষ পর্যন্ত শোনার পর আপনারও হৃদয় কাঁদবে এবং সবশেষে ঈশ্বর ভাবনাময় বাস্তব জীবন সুন্দরভাবে পরিচালনা ও শিক্ষা লাভ করবেন। তাই অবশ্যই আজকের গল্পটা শেষ পর্যন্ত শুনবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই মিস করে যাবেন। আজকের এই স্বার্থপর পৃথিবীতে গরিব ছেলেমেয়েরা যারা একবেলা না খেতে পেয়ে দিন কাটায়, আবার অন্যদিকে ধনী ব্যক্তিরা তাদের লাইফস্টাইল বজায় রাখার জন্য খাবার থেকে শুরু করে জামা কাপড়, আসবাবপত্র নিমিষেই নষ্ট করে ফেলে। অথচ অসহায় গরিব ব্যক্তিদের সাহায্য করার পরিবর্তে ধনী ব্যক্তিরা সেই সব অসহায় গরিবদের ঘৃণার চোখে দেখে। তাদের এই ভিন্ন কর্মের ফল এই জন্মে বা পরের জন্মে ভোগ করতেই হয়। আর অসহায় মানুষরা তাদের দুঃখ কষ্টগুলোকে ভগবানের কাছে জানায়, আর মঙ্গলময় ঈশ্বরই তাদের রক্ষা করেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। তবে গল্পটা শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথা ও বিভিন্ন রকম জ্ঞানের কথা শোনার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। চলুন তাহলে শুরু করছি। এক গ্রামে একজন মহিলা ছিলেন। তার ছিল একটা ছোট্ট ৮ বছরের ছেলে। তার সঙ্গেই সেই গ্রামে তিনি বসবাস করতেন। ছেলেটার বাবা অনেক দিন আগেই এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন। তার মা ভিক্ষা করেই কোনো রকমে তাদের জীবন চালাতো, কিন্তু এইভাবে সংসার চালানো তাদের খুবই কষ্টকর হয়ে পড়তো, কারণ তিনি ভিক্ষা কোনোদিন কোনোদিন পেতেনও না। তাই কোনো কোনো দিন তাদের না খেয়েও কাটাতে হতো, আবার কোনো কোনো দিন একবেলা খেয়েও কাটাতে হতো। কিন্তু তাদের এই সুখেও বাদ সাধল। এমনই একদিন তার মা অসুস্থ হয়ে পড়েন এবং অবস্থা এতটাই খারাপ হলো যে তাকে হসপিটালে ভর্তি করতে হলো। ডাক্তারবাবু চেক আপ করে বললেন তার মায়ের অবস্থা একদমই ভালো নয়, তার অপারেশনের প্রয়োজন আছে। সেই ছোট্ট ছেলেটি কাঁদো কাঁদো অবস্থায় যখন ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলো, আমার মা ভালো হয়ে যাবে তো? মা ছাড়া এই পৃথিবীতে আমার যে আর কেউই নেই।
ডাক্তারবাবু সেই ছোট্ট ছেলেটিকে বললেন, খোকা, তোমার মাকে বাঁচাতে পারে একমাত্র ভগবান। তুমি ভগবানকে বলো, উনিই একমাত্র পারেন তোমার মাকে ভালো করে দিতে। ওই বাচ্চা ছেলেটার ডাক্তারবাবুর এই কথা মনে গেঁথে যায়। ছেলেটা কি করবে কিছুই বুঝতে না পেরে কোথায় ভগবানকে পাওয়া যাবে সেই চিন্তা করতে করতে হাঁটতে শুরু করলো। এতক্ষণে সে ভুলেই গেছে যে সকাল থেকে তার কিছুই খাওয়া হয়নি। বাচ্চা ছেলেটা দুঃখে কষ্টে মায়ের কথা ভাবতে ভাবতে সে ভগবানের খোঁজ করতে লাগলো। সে ভাবল, খাবার থেকে শুরু করে প্রয়োজনীয় যাই কিছু জিনিস পাওয়া যায় শুধুমাত্র টাকার বিনিময়ে, কিন্তু তার কাছে তো আছে মাত্রই 1 টাকা। সেই 1 টাকার কয়েনটা হাতে নিয়ে 8 বছরের বাচ্চা ছেলেটা একটা দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? দোকানদার এই কথা শুনে সেই কয়েনটি ছুঁড়ে ফেলে দিল আর বাচ্চাটিকে তাড়িয়ে দিল। ছেলেটি মাটি থেকে সেই 1 টাকার কয়েনটি কুড়িয়ে নিয়ে পাশের দোকানে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, 1 টাকা দিয়ে তুমি কি চাও? ছেলেটি বলল, আমি ভগবানকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। সে একটার পর একটা দোকান ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে সে 40টা দোকান ঘোরার পর এক বৃদ্ধ দোকানদারের কাছে গিয়ে সে জিজ্ঞাসা করলো, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? সেই বৃদ্ধ দোকানদার ছেলেটিকে জিজ্ঞাসা করলো, তুমি ভগবানকে কিনতে চাও কেন? কি করবে ভগবানকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এই কথা শুনে ছেলেটির মুখে আশার আলো ফুটে উঠল। নিশ্চয়ই এই দোকানদারের কাছে ভগবানকে পাওয়া যাবে। অপ্লুত কণ্ঠে জবাব দিল, আমার তো বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে, মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তারবাবু বলেছেন একমাত্র ভগবানই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? বয়স্ক দোকানদার উত্তর দিলেন, বললেন, হ্যাঁ, পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, এই যে 1 টাকার কয়েন আছে। বয়স্ক দোকানদার বললেন, সমস্যা নেই, 1 টাকাতেই ভগবানকে পাওয়া যাবে। তো দোকানদার বাচ্চা ছেলেটির কাছ থেকে 1 টাকা নিয়ে সে পুরো দোকান ঘুরে দেখল যে 1 টাকায় এক গ্লাস জল ছাড়া তার কাছে আর কিছুই নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে, তুমি বাড়ি যাও। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো এবং তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের সময় হাসপাতালের বিল দেখে মহিলাটির তো অজ্ঞান হয়ে যাবার মতন অবস্থা।
ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বলল, টেনশন করার মতন কিছু নেই, একজন বয়স্ক লোক হাসপাতালের সমস্ত বিল মিটিয়ে দিয়েছেন, সাথে একটা চিঠিও দিয়েছেন। মহিলাটি চিঠিটা খুলে পড়তে লাগলেন। সেখানে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেওয়ার মতন কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান, আমি তো শুধু উদ্দেশ্য মাত্র। বরং ধন্যবাদ দিতে হলে আপনার ওই অবুঝ বাচ্চাটিকে দিন, যে অবুঝের মতন 1 টাকা হাতে নিয়ে দোকানে দোকানে রাস্তায় রাস্তায় ভগবানকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পারে আপনাকে বাঁচাতে, আর এর নামই বিশ্বাস। ভগবানকে খুঁজে পেতে কোটি টাকার দরকার হয় না, বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে 1 টাকাতেও ভগবানকে পাওয়া যায়। বন্ধুরা, ওই 8 বছরের শিশুটি ভগবানের প্রতি অগাধ বিশ্বাস এবং নিজের মাকে সুস্থ করে তোলার অদম্য ইচ্ছা, এই দুটি জিনিস তার মাকে ফিরে পেতে সাহায্য করেছিল। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দেখুন, ভগবানও কিন্তু সেই কথা, অর্থাৎ সেই ছোট্ট ছেলেটিকে মান্যতা দিয়েছেন এবং বয়স্ক দোকানদারের সঙ্গে ছোট্ট ছেলেটির দেখা হয়তো ভগবানই করিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, আসুন না আজকের এই হিংসা স্বার্থপরতার উন্মত্ত সমাজ থেকে বাঁচতে মন থেকে আমরা ভগবানকে খুঁজি, তার কাছে প্রার্থনা করি, তার কাছে ক্ষমা চাই। আসুন সবাই একবার ভগবানকে ডাকি, কারণ ভগবানই একমাত্র সব কিছু রক্ষা করতে পারেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। এবারে আপনারাই বলুন তো, কেমন লাগলো আজকের এই লীলা কথাটি? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নিন, প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর কথাগুলি জানতে এবং আমাদের সঙ্গে থাকতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে।